সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Ruman kitchen vlog YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওতে ইফতার স্পেশাল একটা ইউনিক রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমে আলু কেটে নিয়েছি খুবই অল্প পরিমাণে। যেমনভাবে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানাই তো ওই রকম করে একটু মোটা করে আমি কেটে নিয়েছি। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন ইন্ডাকশান ওভেনে একটা স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়েছি। হলুদ এবং লবণ দিয়ে এটাকে একটু আধা সিদ্ধ করে রেখে দেব। এদিকে আমি তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি আলাদা করে। এখন আমি আলু ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আলুগুলো প্রথমে ম্যাশ করে নিয়েছি। একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাকে খোসা ছাড়িয়ে আবারও ডিমটা ম্যাশ করে নিলাম। এখন আমি ডিম আলু খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। আগে থেকে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, সাথে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি। আলুর মধ্যে দিয়েছি লবণ, একটু চাট মশলা দিয়েছি, একটু গরম মশলা গুঁড়া দিয়েছি, আর এদিকে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কা থেকে এখন বোঁটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। রোজার সময় রোজা করতে করতে একঘেয়েমি খেতে ভালো লাগছে না যাদের, তারা এই ধরনের রেসিপি বানিয়ে একবার দেখতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। হাতের মধ্যে তেল লাগিয়ে আমি এটাকে সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। যেই কয়টা আলু কেটে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম, ঠিক ওই কপিস করব। এখন এই পর্যায়ে সিদ্ধ করা আলু নিয়েছি আর রাউন্ড শেপগুলো আলুর মধ্যে দিয়ে সুন্দর করে ললিপপ বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটি বাচ্চা থেকে বড়রা খুব পছন্দ করবে। আমার হাজবেন্ড, আমার বাচ্চা খুবই পছন্দ করেছিল, তার সাথে আমার ছোট বাচ্চাটাও খেয়েছে অনেক মজা করে। তবে আপনাদের বাচ্চারা যেমন অনুযায়ী ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দিতে হবে। ডিম আলু দিয়ে সবগুলো ললিপপ এখানে তৈরি হয়ে গিয়েছে।
আমি এখানে টোটাল আট পিস ললিপপ বানিয়েছি। আপনাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে আপনারা বেশি করে বানিয়ে নিতে পারেন। এদিকে ললিপপটা রেডি করে নিয়েছি। অপর সাইডে একটা ডিম কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তাছাড়া আমি এখানে নিয়েছি ব্লেড গাম, তো আপনারা আপনাদের পছন্দ মতো কালারফুল ব্লেড গাম নেবেন। এই ললিপপগুলো একবার ব্লেড গামে গড়িয়ে নিতে হবে, তারপরে একবার ডিমের মধ্যে গড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে ডবল করে কোটিং করতে পারেন। সেম প্রসেসে আমি সবগুলো এখানে ললিপপ তৈরি করে নিয়েছি। তারপরে এখন ভাজার পালা। ডিম আলুর এই ললিপপ রেসিপিটি যে কেউ পছন্দ করবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল খেতে। ডিম আলুর এই ললিপপটি আমি প্রথমবার বানিয়েছি, আপনারা চাইলে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ললিপপগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াতে তেল দিয়েছি। অনেকটা পরিমাণে দেইনি যে ডুবো ডুবো করে ভাজতে হবে, এটা কোনো কথা নয়। অনেক অল্প পরিমাণে তেল দিয়ে এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আমি এখানে আমার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। এগুলো অনেকটাই চিকেন লেগ পিসের মতো দেখতে লাগছিল। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ললিপপের ফাইনাল লুকটা দেখিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।